শোনো, তোমার ফোনেই লুকিয়ে আছে এমন একটা টুল যেটা তোমার ভবিষ্যৎ ক্যারিয়ার বদলে দিতে পারে। তুমি কি জানো, আজকে যারা AI শিখছে তারা আগামী 2 বছরে 5-10 গুণ বেশি ইনকাম করবে। এবার শোনো, AI মানে শুধু ChatGPT না, এখন Google Gemini এসেছে, যেটা দিয়ে তুমি করতে পারো কল্পনার বাহিরের কিছু। আইডিয়া বানাও, তোমার ব্যবসা, ইউটিউব ভিডিও, ফেসবুক রিলস, যে কোনো কন্টেন্ট আইডিয়া জেমিনির কাছে চাও, সাথে সাথে পেয়ে যাবে। ছবি বানাও, কোনো ডিজাইনার লাগবে না, তুমি শুধু বলো একজন তরুণ পাহাড়ে বসে আছে, জেমিনি সেই ছবিটাই বানিয়ে দেবে। ভিডিও, থাম্বনেইল, সোশ্যাল পোস্ট সব তৈরি করতে পারবে। রিয়েল ক্যারিয়ার যেভাবে শুরু করবে, প্রথমে শিখে নাও AI কিভাবে ব্যবহার করতে হয়। প্রতিদিন একটু একটু করে নিজের দক্ষতা বাড়াও। ফাইবার বা ফেসবুক গ্রুপের সেবা দাও, যেমন AI দিয়ে পোস্ট ডিজাইন, কন্টেন্ট লেখা, স্ক্রিপ্ট তৈরি। ভাই, মনে রেখো, যারা আজকে AI শিখছে তারাই আগামীকাল অন্যদের চাকরি দেবে। তাই এখনই শুরু করো, নিজের ফোনটাই বানিয়ে ফেলো তোমার ক্যারিয়ারের মেশিন। মনে রেখো, AI কারোর জায়গা নিচ্ছে না, বরং সুযোগ তৈরি করে দিচ্ছে নতুনদের জন্য। সবাই ভালো থেকো, ধন্যবাদ।